লেহেঙ্গা মাত্র প্রাইস পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা লেহেঙ্গা চলে আসছে সিমায়া শাড়িতে, পূর্ণিমা শাড়িতে, আলপনা শাড়িতে। এগুলো অবশ্যই নিচতলায় আসবেন আপনারা, নিচতলায় আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন, সরাসরি নিচতলায় চলে আসবেন। জাহিদ ভাই নিচতলায় তিনটে আদি সব, পূর্ণিমা শাড়ি, সিমায়া শাড়ি, আলপনা শাড়ি। তো একেবারে আজকে লেটেস্ট ধামাকা দিব আপনাদেরকে, সর্বকালের সেরা ধামাকা, একেবারে নতুন লেহেঙ্গার উপরে ধামাকা দিব, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা, মাথা দাও, মাত্র 2000 টাকা। দেখেন 2000 টাকায় লেহেঙ্গার huge collection, light colour, deep colour, সব ধরনের কালার আছে। 2000 টাকা চাইলে আপনার বিয়ের লেহেঙ্গা পরতে পারবেন, এত সুন্দর সুন্দর লেহেঙ্গা চলে আসছে, মাত্র 2000 টাকা। আবার বলতে গেলে নিতে হলে নিচতলায় চলে যাবেন, নিচতলায়, নিচতলায় সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, প্রত্যেকটা আপনার টপসটা গর্জিয়াস, ওনাটা গর্জিয়াস। এই দেখেন টপসটা অনেক সুন্দর, সামনে পিছিয়ে 2000 টাকা যাচ্ছে, ওনাটা অনেক নাইস, অনলি 2000 টাকা। গোল্ডেন কালারটা এক্সিলেন্ট একটা গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার, এটার প্রাইস 2000 টাকা, 2000 টাকা। দেখেন লেহেঙ্গার হিউজ পরিমাণ লেহেঙ্গা চলে আসছে, can can সহ, can can সহ লেহেঙ্গা 2000 টাকা। সম্পূর্ণ ঝাড়খানের কাজ করা, সব চাইলে আপনারা গাউনও কনভার্ট করতে পারবেন। অনেকে হলুদ লেহেঙ্গা, অনেকে ভালো একটা লেহেঙ্গা চায় হলুদের জন্য, যে হলুদ আমি একটা স্টেজে পরবো বা হলুদের প্রোগ্রামের লেহেঙ্গা পরে ভালো লাগে, তো আমাদের কিন্তু চলে আসছে। কেউ যদি একাধিক পিসও চান যে আমি অনেকগুলো নিবো, 20টা 50টা 100 পিস, তাও কিন্তু আমাদের নিতে পারবেন। দেখেন মাত্র প্রাইস পড়বে 2000 টাকা, অনলি 2000 টাকা লেহেঙ্গার একেবারে আপডেট কালেকশন, 2000 টাকার লেহেঙ্গার হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। বাহ, এটা এক্সক্লুসিভ, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা, একের আপডেট কালেকশন। সব ধরনের কালার আছে, আপনি যে যে ধরনের কালার চান প্রতিটা কালার আছে, প্রত্যেকটা কালার নাইস কালার। 1000 দেখেন মাত্র 2000 টাকা, রয়্যাল ব্লু কালার, গ্রিনটা তো অনেক সুন্দর গ্রিনটা, দেখেন green colour, deep bottle green colour, মাত্র 2000 টাকা। অন্যটা দেখাই দিব, টপসটা দেখাই দিব যে কত সুন্দর লেহেঙ্গা চলে আসছে সিমের শাড়িতে, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, নিচতলায় ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেটের নিচতলায়, নিচতলায় আপনারা আসলেই কিন্তু আপনার তিনটা দোকান পেয়ে যাবেন, একবারে পাশাপাশি কাছাকাছি। এই যে মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, যেখানে লাগান এই লেহেঙ্গা সব জায়গায় ফিট। বিয়ের লেহেঙ্গা, যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বিয়ের লেহেঙ্গা পাবেন, পার্টি লেহেঙ্গা পাবেন, হলুদের লেহেঙ্গা পাবেন, অনলি 2000 টাকা। মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার আপডেট কালেকশন। কালারগুলো কি, প্রত্যেকটা কালার সুন্দর। পেঁয়াজ কালারটা এক্সিলেন্ট একটা পেঁয়াজ কালার, দেখেন লাইট পেঁয়াজ কালার। লেহেঙ্গার মেলা, লেহেঙ্গার মেলা যাবো, লেহেঙ্গার মেলা চলে আসবেন আপনারা। অল টাইম লেহেঙ্গা থাকে, বিয়ের লেহেঙ্গা অনেক অনেক বিয়ের লেহেঙ্গা আছে, আপনারা ভিডিও পাবেন। দেখেন যে কত সুন্দর সুন্দর, যারা ঈদের পরে বিয়ে তারা কিন্তু এখানে কিন্তু লেহেঙ্গা কালেকশন করবেন, কারণ ঈদের আর কিন্তু আছে 3-4 দিন বাকি আছে। ঈদের পরে যাদের বিয়ে তারা তো কেনাটা এখনই করতে হইব। তো আপনারা ঝটপট চলে আসবেন নিচতলায় সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে।
2000 টাকা। হলুদ কালার, হলুদ অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। দেখেন এটা হলো ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার দেখেন কত সুন্দর ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার 2000 টাকা পেয়ে যাচ্ছেন। লেহেঙ্গার মেলা যাবে আগামীকালকে, লেহেঙ্গার মেলা নিচতলায়, নিচতলায় চলে আসবেন আপনারা, জাহিদ ভাই নিচতলায়, সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়িতে লেহেঙ্গার মেলায় চলে আসবেন। দেখ কী পরিমাণ লেহেঙ্গা আছে, 2000 টাকা করে, অনলি 2000 টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি যে 2000 টাকা আপনারা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, টপস, ওড়না, ঘের সব সহ লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। 2000 টাকা, 2000 টাকা, অনলি 2000 টাকা। দেখেন মাত্র 2000 টাকা। আপডেট কালেকশন, প্রত্যেকটা collection update collection. Golden colour only 2000 টাকা। আঙ্গুর কালার, কত সুন্দর কালারটা,
আর।
মাত্র 2000 টাকা। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।